এই আমাদের মাথা আসে।
ও দাদা, এই ও দাদা, এই যে আমার কয়টা উঠে যান। হ্যালো হ্যালো,
তুই ছবি তুলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সবার
না দেখ।
তো আমরা সরকারের পক্ষ থেকে মাঠ আমরা প্রথম পর্বে যারা ইজতেমা আয়োজন করেছেন তাদের কাছ থেকে মাঠ আমরা বুঝে নিয়েছিলাম। আমাদের দায়িত্ব হচ্ছে যে মাওলানা সাদ সাহেবের অনুসারীগণের কাছে সে মাঠটা আবার হস্তান্তর করা। আমরা সেই কাজটাই এখানে করি।
মাঠটা তো গতকালকে হস্তান্তরের কথা ছিল, একদিন লেট হলো কেন?
না,
আর এরকম কোনো তারিখ আমরা দিই, আমরা আজকেই ঘোষণা করেছি তারিখটা। আমার মনে হয় এখানে আপনারা জানি না কি আপনাদেরকে বলেছে যে গতকাল মাঠ আমাদের কাছে কোনো এরকম ইয়ে ছিল না,
না না, পুলিশ কমিশনার মহোদয় বারবারই বলছিলেন 8 তারিখের কথা বলেছিলেন।
আচ্ছা, আমরা একটু আসলে স্পেসিফিক ভাবে একটা বিষয় একটু কনফার্ম হইতে চাই, সেটা হচ্ছে যে আপনারা তো তাদেরকে মাঠ হস্তান্তর করেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আপনারা করেছেন।
আজকে মাঠ
আমরা কি এটা বলতে পারি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠিতে যেসব নির্দেশনা দিয়েছেন
সেই নির্দেশনার আলোকেই আমরা মাঠ তাদের কাছে আমরা এই 14, 15 এবং 16 তারিখে ইজতেমা আয়োজনের জন্য মাঠ আমরা বুঝে দিলাম। সেই নির্দেশনার আলোকেই আমরা 18 তারিখে আবার তাদের কাছ থেকে মানে অর্থাৎ প্রশাসন তাদের কাছ থেকে মাঠ আবার বুঝে দিল।
আগামী বছর তারা আর এখানে ইজতেমা করতে পারছে না,
এটা তো আমার ওই আমার এখানকার বিষয় আসলে সেটি না। আমার বিষয় হচ্ছে যে ওনারা 14, 15 এবং 16 তারিখে মাঠ ইজতেমা আয়োজন করবেন, তার জন্য তাদের কাছে আমরা মাঠ হস্তান্তর করলাম প্রশাসনের পক্ষ থেকে।
তাদেরকে নিরাপত্তার বিষয়টা কিভাবে নিশ্চিত করবেন?
এখানে অন্যান্য বার যেভাবে নিরাপত্তা দেওয়া হয়, যেভাবে সকল দপ্তর থেকে যেভাবে সহায়তা করা হয়, সরকার সেইভাবেই তাদেরকে ইজতেমা আয়োজনের জন্য সকল বিষয় এটাই আমাদের এখানে এখন পর্যন্ত আছে। ইজতেমা বলে তো সেখানে পুলিশ, ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে অন্যান্য লজিস্টিক্স দেওয়ার জন্য যেসব ডিপার্টমেন্ট থাকবে তারা তো সব।
আচ্ছা, আমি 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 একটা বিষয় শেষ করতে চাই, একটা কোয়েশ্চেন করে। এটা হচ্ছে ওই 14-15 তারিখ মাওলানা সাদ হোসেনের ইজতেমা নিয়ে একটা ধোঁয়াশা ছিল যে শেষ পর্যন্ত তারা করতে পারবে কিনা। এখানে একটা জায়গায় বিরোধ ছিল বা বাধা ছিল, সেটা হচ্ছে তাদেরকে লিখিত দিতে বলা হয়েছিল। আমরা যতটুকু শুনেছি যে তারা এবারই শেষবারের মতো ইজতেমা করবে, আগামী বছর থেকে করতে পারবে না। সেক্ষেত্রে যে শর্তটা দেওয়া হয়েছে এই ব্যাপারে তারা কি কোনো লিখিত দিয়েছে কিনা এবং লিখিতের ভিত্তিতে আপনারা এই সিদ্ধান্ত
আমাদের আসলে আজকের যে এখানকার যে আয়োজন, সেই আয়োজনের বিষয় আসলে এটা না। আয়োজনের বিষয় ওনারা 14, 15 এবং 16 তারিখে ইজতেমা এখানে আয়োজন করবেন, তার জন্য আমরা মাঠ তাদেরকে আমরা
এই আরেকটু নেই, হ্যাঁ? আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে কি কি শর্তে মেনে ইজতেমাটা আসলে
এটা বাইরে।
না, এখানে বলুন,
এখানে বলো, সমস্যা নেই, সমস্যা নেই।
এখানে ধরেন,
কথা বলার অনুমতি হয় না।
আমাদের যে এতেয়াতের যে জামাত আছে তার পরামর্শ ক্রমে।
হ্যাঁ?
হ্যাঁ, আমাদের পক্ষ থেকে ফয়সালা হয়েছে, উনি কথা বলবেন, রেজাউল সাহেব কথা বলবেন। উনি রেজাউল সাহেবই আমাদের পক্ষ থেকে কথা বলবেন।
মানে যিনি আপনাদের পক্ষ থেকে যিনি কথা বলবেন তিনি বলেন। হ্যাঁ, আসুন, আপনি সামনে চলে আসুন।
হ্যাঁ, রেজাউল সাহেবই কথা বলবো আমাদের পক্ষ থেকে।
কি কি শর্তে বুঝে আপনারা এই 14, 15, 16 2026 সালে এইখানে অর্থাৎ টঙ্গী ইজতেমাতে আসলে ইজতেমা করতে পারবেন কিনা, এরকম কোনো শর্ত সেখানে ছিল কিনা?
এরকম কোনো শর্তের কথা এখানে আলোচনা হয়নি। যিনি আমাদের জেলা প্রশাসকের প্রতিনিধি হিসাবে ওয়াহেদ সাহেব, তিনি নিজে কথা বলেছেন, এটাই আসলে মূল কথা। এখানে যে মানে আমরা গ্রহণ করলাম, ওনারা হস্তান্তর করলেন, এর মধ্যে এটাই বলা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠির আলোকে এই যে 14, 15, 16 আমরা ইজতেমা করবো এবং 18 তারিখে আমরা বুঝে দেবো। আসলে এই যে শর্তের বিষয়টা এই জায়গায় নাই। আমরা এইভাবেই আমরা
না না, ওইখানে তো শর্ত আছে যে আপনাদের
ভাইয়া একটু শেষ করুক, শেষ করুক।
এটাই হস্তান্তর করে নিলাম, এইভাবে আবার তাদেরকে হস্তান্তর করবো। এটা আসলে গতকালকেও আমি বলেছিলাম যে এটা আসলে আমাদের বড়দের এবং সরকারের মধ্যে আলোচনা হয়েছে, চিঠি হয়েছে, সেটার আলোকে আমরা এই 14, 15 তারিখে।